গ্রহণ করে। বর্তমানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রায় একশো চুরানব্বইটি দেশে আগামীকাল প্রায় দুশোটির মধ্যে দেশে এই দিবসটি উদযাপন করা হবে। এবং পরিস্থিতিটা কি, দুই হাজার নয় সালে সমগ্র বাংলাদেশে তামাকের ব্যবহার ছিল পনেরো বছরের অধিক মানুষের তেতাল্লিশ দশমিক তিন শতাংশ, এবং দুই হাজার সতেরো সালে সেটা নেমে আসে পঁয়ত্রিশ দশমিক তিন শতাংশে। অর্থাৎ বিগত আট বছরে প্রায় আঠারো দশমিক পাঁচ শতাংশ কমেছে। তার মানে কি? তার মানে তামাক সম্বন্ধে আমাদের দেশের জনগণ কিছুটা হলেও সচেতন হয়েছে এবং যে ট্রেন্ডটা ছিল সেটা কমে আসছে। কিন্তু তামাক কোম্পানির বিভিন্ন কূট কৌশলের কারণে দেখা যাচ্ছে ইতিমধ্যে পুরুষ তামাক সেবনকারীদের মধ্যে শতকরা ছেচল্লিশ ভাগ এবং মহিলাদের মধ্যে শতকরা পঁচাশি দশমিক দুই ভাগই এখনো তামাক সেবন করছেন। আমি ইতিমধ্যে আপনাদের হাতে হয়তো এটা পৌঁছে গেছে, আমার একটা সংক্ষিপ্ত বিবরণী এটা কিন্তু আছে আপনাদের সামনে, এইগুলো তথ্য এই মধ্যে পেয়ে যাবেন। যারা হয়তো মিস করবেন তারা এটার থেকে আপনার সমস্ত তথ্য জানতে পারবেন। এবং এটাও আপনাদের জানা দরকার যে এই তামাকের কারণে আমাদের শুধু যে তামাক গ্রহণ করে মৃত্যুবরণ করে তা নয়, যারা তামাক গ্রহণ করে না কিন্তু তামাক গ্রহণকারীর জন্য পরোক্ষভাবে প্রায় বিয়াল্লিশ দশমিক সাত শতাংশ কর্মক্ষেত্রে এবং তেইশ দশমিক চার শতাংশ গণপরিবহনে এই তামাকের ক্ষতির শিকার হয় এবং তাদেরও ফুসফুসে ক্যান্সার, হৃদরোগ হয়ে থাকে। যার জন্য পাবলিক প্লেসে তামাকটাকে নিয়ন্ত্রণের জন্য একটা আইন করা হয়েছে। পাবলিক প্লেস বলতে আমরা যেগুলো বুঝি, যেমন সীমা স্টেশন, বাস স্টেশন, অফিস, আদালত, হাসপাতাল, কর্মক্ষেত্র, সব জায়গায় কিন্তু পাবলিক প্লেস। এবং এখানে থেকে কেউ ধূমপান করলে তার একটা পানিশমেন্ট হয়, শাস্তিযোগ্য অপরাধ করার জন্য তার তিনশো টাকা জরিমানা হয়। কিন্তু এই যে মানুষ প্রতিদিন মারা যাচ্ছে তার হিসাব করে দেখা যাচ্ছে, এই প্রজেক্টরটা কে এটা তারটা মধ্যে সরে গেল, প্লিজ প্রজেক্টরের লোক কোথায় আছে? প্রতিদিন বাংলাদেশে প্রায় চারশো বিয়াল্লিশ জনের মৃত্যু হয় এই তামাকের কারণে। কিন্তু আপনারা জানেন যে আমরা যদি একটা প্লেন ক্র্যাশ হয়, ষাট জন বা সত্তর জন মৃত্যুবরণ করে, তাহলে কিন্তু বিরাট একটা নিউজ আপনারা করেন এবং সারা বিশ্বেই বিবিসি, সিএনএন দেখা যায় যে ওই বাষট্টি জনের মৃত্যুর জন্য যে প্লেন ক্র্যাশ হলো সেটা দিয়ে বিরাট নিউজ করে। কিন্তু তামাকের কারণে যে প্রতিদিন যে চারশো বিয়াল্লিশ জন মারা যাচ্ছে, এটা কিন্তু কোনো নিউজ হয় না, এটা নীরব ঘাতক। সুতরাং এটা একটা মারাত্মক খবর। আমরা আমরা এটার বিষয়ে আমরা আমরা জনগণের সচেতন করি যে এটা একটা মারাত্মক ক্ষতিকর পদার্থ যেটা পৃথিবীতে আছে, আমাদের চারপাশেই আছে, আমরা যাতে এটার থেকে মুক্ত থাকতে পারি। বাংলাদেশে এই তামাকের কারণে প্রায় বারো লক্ষ মানুষ প্রতি বছর অসুস্থ হয়, তার মধ্যে প্রায় তিন লক্ষ বিরাশি হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করে, অর্থাৎ তাদের স্ট্রোক হয়, প্যারালাইসিস হয়, তারা পঙ্গু হয়ে ঘরে জীবনযাপন করে, তারা কর্মজীবী জীবনটা তাদের নষ্ট হয়ে যায়। এবং এক লক্ষ বাষট্টি হাজার লোকের প্রতি বছর মৃত্যু হয়। এই যে মৃত্যুটা হয় প্রতি বছর, এটা কিন্তু আমাদের জন্য একটা বিরাট ক্ষতির। কতটা পরিবার যে ধ্বংস হয়ে যায় এই তামাকের কারণে, সেটা ওই পরিবারের কষ্ট না থাকলে বোঝা যায় না। বাংলাদেশে তামাক কোম্পানি সব সময় উদ্দেশ্য করে তরুণ যুব সমাজকে, অর্থাৎ তরুণদের প্রতি তারা টার্গেট করে যাতে তরুণদের যদি একটা সিগারেট ধরিয়ে দিতে পারে তাহলে কিন্তু সে সারা জীবন ধূমপানে আসক্ত হয়ে যাবে। তাই বাংলাদেশে দেখা যায় তেরো থেকে পনেরো বছরের যুবকদের মধ্যে এখনো সাত পার্সেন্ট ধূমপায়ী, অর্থাৎ এক সময় ছিল যখন এই বয়সের ছেলেদের মধ্যে ধূমপান করতে দেখা যেত না, কিন্তু এখন তামাক কোম্পানি কূটকৌশলে এদেরকে এখন তারা টার্গেট করে। এবং সারা বিশ্বে দেখা যায় প্রতি বছর প্রায় আড়াই কোটি ইয়থ অর্থাৎ তরুণরা ধূমপানে আসক্ত হয়। এবং এই পরোক্ষ ধূমপানের কথা যেটা আমি বললাম, সেটার জন্য ফুসফুসের ক্যান্সার, পরোক্ষ ধূমপানে প্রায় থার্টি পার্সেন্ট হয় ফুসফুসের ক্যান্সার, হাঁপানি হয় প্রায় ষাট পার্সেন্ট, নিউমোনিয়া হয় ষাট পার্সেন্ট, হৃদরোগও প্রায় পঁচিশ পার্সেন্ট হয় এই পরোক্ষ ধূমপানের কারণে। মহিলাদের যে আজকাল স্তন ক্যান্সার হয়, সেটারও কারণ এখন বিজ্ঞানীরা অনুসন্ধান করে দেখেছেন যে পরোক্ষ ধূমপানের কারণে মহিলাদের স্তন ক্যান্সার হতে পারে। অর্থাৎ স্বামী যদি গৃহে ধূমপান করেন, তার স্ত্রী পরোক্ষভাবে ভিকটিম হতে পারে, তার স্তন ক্যান্সার হতে পারে। এই ধূমপানের সাথে সাথে আরেকটা মারাত্মক জিনিস আমাদের দেশে মহিলাদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহৃত হয়, সেটা হচ্ছে ধোঁয়াহীন তামাক, যেটাকে আমরা জর্দা, গুল, দোক্তা, খৈনি, সাদা পাতা বলি। সেগুলো কিন্তু তারা পানের সঙ্গে ব্যবহার করে। এবং এই সাদা পাতা, জর্দা, দোক্তা, খৈনি, জর্দা, এগুলা কারণে কিন্তু মুখের ক্যান্সার বাংলাদেশে এই সাউথ ইস্ট এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি। ইউরোপ আমেরিকাতে কিন্তু এত ওরাল ক্যান্সার হয় না, কিন্তু এই সাউথ ইস্ট এশিয়া যেহেতু এরা জর্দা ব্যবহার করে বেশি, এত অঞ্চলের লোক, তাদের মধ্যে মুখের ক্যান্সারের সংখ্যা কিন্তু অনেক বেশি। এবং শুধু মুখের ক্যান্সার নয়, গবেষণায় দেখা গেছে যে প্রায় বারো ধরনের ক্যান্সার এই তামাকের কারণে হয়। এটা আপনার ল্যারিংসে হতে পারে, ইসোফেগাসে হতে পারে, প্যানক্রিয়াসে হতে পারে, কিডনিতে হতে পারে, ব্লাডারে হতে পারে, সার্ভিক্সে হতে পারে, মুখে তো হতেই পারে। তাছাড়া pharynx, lung, stomach, colon cancer, uterus cancer, myeloid leukaemia, এই বারোটি ক্যান্সারের কারণ কিন্তু এই তামাক।
বাংলাদেশে ক্যান্সারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, প্রায় প্রতি বছর তেরো থেকে চোদ্দ লক্ষ মানুষ ক্যান্সারে আক্রান্ত হয় এই দেশে, এবং তার মধ্যে প্রতি বছর নতুন করে ক্যান্সার আক্রান্ত হয় প্রায় আড়াই লক্ষ মানুষ, এবং প্রতি বছর মারা যায় ক্যান্সারের কারণে প্রায় দু লক্ষ মানুষ এই তামাকের কারণে। এবং একটা জিনিস আপনাদের সবাইকে জানিয়ে রাখি, এটা আমরা অতদিন জানতাম না, কিন্তু বৈজ্ঞানিক গবেষণা এখন দেখা গেছে যারা তরুণ বয়সে ধূমপান করে তারা পরবর্তীতে ডায়াবেটিসও আক্রান্ত হতে পারে। কিন্তু একটা তরুণ যদি পনেরো বছরে একটা সিগারেট পান করা শুরু করে তাহলে তার ত্রিশ চল্লিশ বয়সের মধ্যে ডায়াবেটিসে আক্রান্ত হতে পারে, যদিও তার বংশে হয়তো ডায়াবেটিস থাকবে না, কিন্তু ধূমপানের কারণে সে ডায়াবেটিসে আক্রান্ত হতে পারে। এবারে যে প্রতিপাদ্য বিষয়টা, যে তামাক কোম্পানি কূটকৌশল উন্মোচন করি, তামাক ও নিকোটিন মুক্ত বাংলাদেশ করি, তাতে আমরা কেন বলছি এটা? দেখা যাচ্ছে বর্তমানে অন্যতম প্রধান জনস্বাস্থ্য তামাক, নিকোটিন ও সংশ্লিষ্ট পণ্যের প্রতি তরুণদের প্রজন্মের প্রতি আকর্ষণ, এবং তামাক কোম্পানি এসব পণ্যকে আকর্ষণীয় করে তোলার জন্য আকর্ষণীয় করে তোলার জন্য নতুন কৌশল প্রয়োগ করছে। যেমন তারা বিভিন্ন ধরনের গন্ধ, স্বাদ এবং অন্য বিভিন্ন পরিবর্তন আনার মাধ্যমে ফ্লেভার এবং উপাদান যোগ করছে, বলে যাতে তরুণরা এতে আকৃষ্ট হয়। আকর্ষণীয় রং, ডিজাইন এবং নানা ধরনের লোভনীয় ফ্লেভার ও গ্ল্যামারাইজ মার্কেটিং করা হয় তরুণদের আকৃষ্ট করতে, বিশেষ করে ডিজিটাল মিডিয়ার মাধ্যমে। এই যে আপনারা দেখছেন যে মিডিয়ার যে বিভিন্ন ধরনের স্টার যারা আছে এখন, আমাদের ফিল্ম স্টার, এদের কিন্তু এরা ব্যবহার করছে যাতে তরুণরা আকৃষ্ট হয়। আমি নাম বলতে চাই না, এবং নায়কদের হাতে এবং সাম্প্রতিককালে মুক্তিপ্রাপ্ত অনেকগুলো ছায়াছবি ওটিটি প্ল্যাটফর্মে বিশেষ করে দেখবেন যে প্রতিটা দৃশ্যেই নায়কের মুখে ধূমপান এবং নায়িকার মুখেও ধূমপান, এবং নায়ক নায়িকা সমানে ধূমপান করছে। এবং এই যে তারা একটা বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করছে তামাক কোম্পানি, এদেরকে প্যাট্রোনাইজ করছে এবং চলচ্চিত্র এবং ওটিটি এবং নাটকের মধ্যে তারা প্রবেশ করছে এবং তাদেরকে ফাইন্যান্সিয়ালি হেল্প করছে, অর্থ সাহায্য করছে এই ধরনের ছবি বা এই ধরনের ইয়ে তৈরি করার জন্য। এটাও কিন্তু তাদের এক ধরনের কৌশল। তামাক কোম্পানির বিপণন কৌশল হস্তক্ষেপ তরুণ প্রজন্ম। বাজারে ষোলো হাজারেরও বেশি সুগন্ধযুক্ত তামাক পণ্য, ই সিগারেট, সীসা এবং ধোঁয়াহীন তামাক পণ্য রয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে ই সিগারেট কিন্তু বাজারে এসছে। ই সিগারেটটা সম্বন্ধে অনেক তরুণদের কিন্তু একটা বিভ্রান্তকর তথ্য তারা জানে, সেটা হচ্ছে যে ই সিগারেট ক্ষতিকর নয়, ই সিগারেটের মধ্যে তামাকের সেই বিষাক্ত পদার্থ নাই। কিন্তু ইতিমধ্যে বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে ই সিগারেট যেটা যেটা আমরা অনেক সময় অনেক সময় বলি যে ধোঁয়াই, যেটা মানে সিগারেটের যেমন দেশলাই লাগে, এটাতে কোনো দেশলাই লাগে না, টানলেই ধোঁয়া আসে। ফলে তরুণরা এক ধরনের থ্রিল ফিল করে, তারা কৌতূহল অনুভব করে, ফলে সেটা তারা ব্যবহার করে। গবেষণায় দেখা যাচ্ছে যে তামাকের মধ্যে যে ধরনের বিষাক্ত পদার্থ রয়েছে, ই সিগারেটের মধ্যে একই ধরনের বিষাক্ত পদার্থ রয়েছে, যার ফলে তাদেরও ফুসফুসে ক্যান্সার, হৃদরোগ, বিভিন্ন ধরনের শ্বাসকষ্টজনিত রোগ হতে পারে। এই জন্য পৃথিবীর প্রায় একশো বিয়াল্লিশটি দেশে এর মধ্যে বিধিনিষেধ আরোপ করা হয়েছে এবং অনেকগুলো দেশে ইতিমধ্যে সরকারিভাবে ই সিগারেট ব্যান করা দেওয়া হয়েছে, যেমন অস্ট্রেলিয়া, কানাডার মতো দেশে ই সিগারেট এখন কিন্তু বাজারে পাওয়া যায় না। বাংলাদেশ সরকার বর্তমানে ই সিগারেটের উপর একটা বিধিনিষেধ আরোপ করেছে এবং এটা পণ্য ব্যবহারের জন্য একটা বিধি আরোপ করেছে, ফলে এখানেও ই সিগারেট হয়তো বন্ধ হয়ে যাবে, কিন্তু বাজারে এখন আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ই সিগারেটটা কিন্তু আপনাদের মাধ্যমে আপনারা জানাতে চাই, ই সিগারেটটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তামাক ধূমপানে যে ধরনের ক্ষতিকর রোগগুলো হয় ই সিগারেটের মাধ্যমে সেগুলো হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে ই সিগারেট যখন একটা তরুণ শুরু করে, পরবর্তীতে সে মাদকের দিকে চলে যেতে পারে, সে মাদকাসক্ত হয়ে যেতে পারে। কিশোর তরুণরাই আগামী বাংলাদেশের রূপকার। বিভিন্ন গবেষণায় প্রমাণ পাওয়া যায় অল্প বয়সে বেশিরভাগ তরুণ ছেলে মেয়ে কৌতূহলবশত কিংবা প্ররোচনায় ধূমপান সহ ভয়াবহ তামাক মাদকের নেশায় জড়িয়ে পড়ছে। আমরা ইতিমধ্যে মানুষ থেকে বিভিন্ন আমাদের যারা চলচ্চিত্র অঙ্গনের চলচ্চিত্র পরিচালক, চলচ্চিত্র প্রযোজক এবং তথ্য মন্ত্রণালয়, তাদের সঙ্গে আমরা বৈঠক করছি, মিটিং করছি। ইতিমধ্যে আমরা গত মাসে এফডিসি ম্যানেজিং ডিরেক্টর, চলচ্চিত্র পরিচালক সমিতি, চলচ্চিত্র প্রযোজক সমিতি, চলচ্চিত্র শিল্পী সমিতি এবং ড্রামা অ্যাসোসিয়েশন সবার সাথে আমরা মিটিং, কারণ তরুণরা কিন্তু আকৃষ্ট হয়, তাদের যারা ভক্ত থাকে, তাদের যারা ফ্যান থাকে, তারা কিন্তু তাদের অনুসরণ করে। সুতরাং এই জিনিসটা করলে কিন্তু তরুণরা আমাদের ধ্বংস হয়ে যাবে। এদেশের তরুণরা বিপদগামী হলে একটা জাতির মেরুদণ্ড হচ্ছে তরুণ, সুতরাং তারা যদি অকালে ধ্বংস হয়ে যায় সেটা আমাদের জাতির জন্য একটা দুর্ভাগ্যজনক ব্যাপার হবে। তামাক কোম্পানির বিপণন কৌশল হস্তক্ষেপ তরুণ প্রজন্ম। আজকের যে স্লোগানটা যে তামাক কোম্পানির বিরুদ্ধে কিন্তু করা হয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, তারা বলছে শিক্ষা প্রতিষ্ঠানের আশেপাশে বিক্রয় কেন্দ্র কিন্তু এখন তামাক কোম্পানি দিচ্ছে। স্কুল কলেজের পাশে দেখবেন সিগারেটের দোকান। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের ব্যবহার হচ্ছে, দেখাচ্ছে যে তারা সামাজিক কাজ করছে, যেমন তারা বৃক্ষ রোপণ করে, তারা চারা গাছ উপহার দেয়, কিন্তু তারাই কিন্তু সবচেয়ে বেশি গাছ কাটে। তো তামাক কোম্পানি প্রায় এক হাজার টন সিগারেটের জন্য এক হাজার গাছ তারা কাটে। সুতরাং এটা মানে একটা মানে ডাবল স্ট্যান্ডার্ড তাদের জন্য। ই সিগারেট ভেপিং আমদানি, উৎপাদন, ব্যবহার, বিতরণ নিষিদ্ধ করছে বাংলাদেশ, সেটা আমরা সাধুবাদ জানাই যে বর্তমান সরকার এটা একটা ভালো যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে। এই যে ছবিটা দেখছেন একটা পোস্টার, এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার বিগত বছরের একটা পোস্টার। এখানে তামাকের কারণে যে সর্বাঙ্গ একটা ক্ষতি হয়, মাথার চুল থেকে পায়ের নখ, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু এখানে দেখানো হয়েছে যে তামাকের কারণে ক্ষতিগ্রস্ত হয়। মাথার চুল পড়া, মাথার নিচে চোখে ছানি পড়া, মুখের ভিতরে মুখের ক্যান্সার, গলার ক্যান্সার, বুকের একদিকে ফুসফুসের ক্যান্সার, একদিকে হৃদরোগ, পেটের নানা ধরনের পরিপাকতন্ত্রের রোগ, পুরুষের যৌন শক্তি হ্রাস হয়ে যায়, মেয়েদের অকালে গর্ভপাত হয় এবং পায়ের পচনশীল রোগ হয়, যার জন্য পা কেটে ফেলতে হয়, যেটা বলা হয় গ্যাংগ্রিন বা বার্জার্স ডিজিজ। এই সিগারেটের মধ্যে প্রায় সাত হাজার তিনশো সাতান্নটি রাসায়নিক পদার্থ থাকে, যার মধ্যে সত্তরটি হচ্ছে কার্সিনোজেনিক এবং একটি হচ্ছে মারাত্মক, সেটা নাম হচ্ছে নিকোটিন, যেটা তরুণরা যখন একটা সিগারেট গ্রহণ করে সে কিন্তু ছাড়তে পারে না, সে একটা সিগারেট খায়। এই জন্য তামাক কোম্পানি তাদেরকে টার্গেট করে। তারা কিন্তু বয়স্ক বা বুড়োদের কাছে যায় না, তরুণদের কাছে যায়। কারণ তরুণরা একটা যখন খায় তখন তার ব্রেনের রিসেপ্টর সেলে যখন নিকোটিনটা গিয়ে ঢুকে তখন সে আরেকটা নিকোটিন চায়। It is the human nature. সে একটা পর একটা সিগারেটে আসক্ত হয়ে যায়, পরবর্তীতে এই ছেলেটা কিন্তু মাদকাসক্ত হয়ে যায়। সুতরাং মাদকাসক্তের নাটের গুরু হচ্ছে সিগারেট। এই তামাকটা যদি আমরা বন্ধ করতে পারি তো বাংলাদেশে মাদকাসক্তের সংখ্যা আমরা কমাতে পারবো। তামাকের সার্বিক ক্ষয়ক্ষতি কি কি সেটা সম্বন্ধে একটু আপনাদের বলতে চাই যে দেখা যায় তামাক।